অনেকেই জানেন না লেবুর চাইতেও বেশি ভিটামিন সি থাকে এই বিলম্ব ফলে। টক জাতীয় ফলের মধ্যে অন্যতম এই ফল অত্যন্ত টক হওয়ার মূল কারণই হলো এতে থাকা প্রচুর ভিটামিন সি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিলম্ব ফল নিয়ে গুরুত্বপূর্ণ সব তথ্য। বাংলাদেশে টক জাতীয় যে কয়টি ফল পাওয়া যায় তার মধ্যে বিলম্ব অন্যতম। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, চট্টগ্রাম ও কুমিল্লা জেলায় এই ফল বেশ পরিচিত। বিলম্ব অত্যন্ত পুষ্টিকর ফল এবং এর গাছও বেশ দৃষ্টিনন্দন। বিলম্ব বা বিলেবু, ইংরেজিতে বিলিম্বি, আর এর বৈজ্ঞানিক নাম অ্যাবেরোয়া বিলিম্বি। এর গাছকে কিউকাম্বার ট্রি বা ট্রি সরেল বলা হয়। এটি দেখতে অনেকটা পটলের মতো, তবে পটলের চেয়ে আকারে ছোট, চোখ জুড়ানো সবুজ রঙের। এর গাছ অনেকটা কামরাঙা গাছের মতো ঝোপানো, পাতা কামরাঙার পাতার মতোই, পাঁচ থেকে দশ মিটার পর্যন্ত উঁচু হয়। ফেব্রুয়ারি থেকে মার্চে গাছে ফুল আসে, নভেম্বরে ফল পাওয়া যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে সারা বছরই ফল পাওয়া যায়। ফল ধরে ঝেঁকে ও ঝোপা বেঁধে, ডালে তো বটেই, কাণ্ড ঘিরেও ফল আসে। ফল তিন থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। পুষ্টিগুণে ভরপুর এই ফলের প্রতি একশো গ্রাম বা মাঝারি সাইজের আট থেকে দশটি ফলে রয়েছে পঁচিশ থেকে ত্রিশ কিলো ক্যালোরি, রয়েছে পানি প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বই শতাংশ। এছাড়াও রয়েছে কার্বোহাইড্রেট, চিনি ও fibre, vitamin A, vitamin B one O B two, যা থায়ামিন ও রিবোফ্লাভিন। আর সবচেয়ে বেশি রয়েছে ভিটামিন সি। এছাড়াও রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন। বিলম্ব ফলের স্বাদ অনেকটা কামরাঙার স্বাদের মতোই, তবে কামরাঙা যেমন টক মিষ্টি দুরকমই হয়, বিলম্ব ফল টকই হয়ে থাকে। আর এই টক ফল, এর ফুল ও পাতা রয়েছে অসাধারণ সব উপকারিতা। বিলম্ব উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বেশ কার্যকর ভূমিকা পালন করে। এই গাছের ফুল গরম পানিতে ফুটিয়ে সে পানি পান করলে সর্দি কাশি নিরাময় হয়। গাছের পাতা বেটে গায়ে লাগালে চুলকানি নিরাময় হয় এবং প্রদাহ ও ব্যথা উপশমে সাহায্য করে। এছাড়াও প্রচুর পরিমাণ ফাইবার ও পানি থাকে, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী।
ছোট্ট কিন্তু লম্বাটে আকারে দেখতে খুবই সুন্দর এই ফল কাঁচা পাকা দুভাবেই খাওয়া যায়। কাঁচা ফল ঝাল লবণ দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। চাটনি ও আচার তৈরি করা যায়। কাঁচা অবস্থায় টক হলেও রান্নার পর বা চাটনি কিংবা আচার তৈরি করার পর আর টক থাকে না। কাঁচা ফল দিয়ে তৈরি করা যায় শরবত। বিলম্ব দিয়ে তৈরি করা যায় আচার, মোরব্বা কিংবা সস। তরকারি অথবা ডালে টক স্বাদ আনার জন্য বিলম্ব ব্যবহৃত হয়। টক প্রেমীদের কাছে এই ফল অবশ্যই খুব প্রিয় হতে পারে। পুষ্টিবিজ্ঞানীদের মতে নিয়ম মেনে ও পরিমিতভাবেই এই ফল খাওয়া উচিত। এতে অক্সালিক অ্যাসিড থাকে, তাই কিডনি রোগীরা এড়িয়ে চলুন। তাছাড়া খালি পেটে খাবেন না। অতিরিক্ত খেলে বুক জ্বালা ও গ্যাস্ট্রিক হতে পারে। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে এর উৎপত্তি ব্রাজিলে, তবে এর আদিনিবাস ইন্দোনেশিয়া। ভারতীয় অঞ্চল নাতিশীতোষ্ণ আবহাওয়ায় বিলম্বর জন্য খুবই অনুকূল। এশিয়া মহাদেশ ছাড়াও মধ্য ও দক্ষিণ আমেরিকায় এই বিলম্ব পাওয়া যায়, সেখানে এটি মিমিঙ্গো নামে পরিচিত। বাড়ির আঙিনায় বা উঠোনে যেমন খুব অল্প যত্নে বিলম্ব গাছ বেড়ে ওঠে, তেমনি ছাদ বাগানেও বিলম্ব চাষ করা যায় আর সারা বছরই ফল পাওয়া যায়। বিলম্ব ফল আপনি কি কখনো খেয়েছেন? কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। food and cooking সংক্রান্ত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।